হাই গো সকাল বেলা কত হই ফুল ফুটেছে বাগানে। হাই গো সকাল বেলা কত হই ফুল ফুটেছে বাগানে। পিতা, আমি যাব আর আসব। নানান রঙের ফুল পিতা ফুটেছে বাগানে গো, ফুটেছে বাগানে। পিতা, আমি যাব আর আসবো, আমাকে হাসি মুখে বিদায় দিন। নানান রঙের ফুল পিতা ফুটেছে বাগানে গো, ফুটেছে বাগানে। পিতা, হাই গো জুই চামেলি চম্পা শেলি আরো যেট গোর। হাই গো জুই চামেলি চম্পা শেলি আরো যেট গোর। এখন যাব এখন আসব, করব না গো দেরি গো, করব না তো দেরি। পিতা, আমি যাব আর আসবো, আমি তো দেরি করব না পিতা। এখন যাব এখন আসবো, করব না তো দেরি গো, করব না তো দেরি। পিতা, আমার মন আজ বিশেষ ভালো লাগছে না, তাই আপনি যদি আমাকে অনুমতি দিন তাহলে আমি একটি কথা বলবো।
হ্যাঁ, কি বলো দেখি।
আমাকে যদি অনুমতি দিন তাহলে আমি আমাদের ওই ফুলবাগানে একটু বেড়াতে যাব।
যাও মা রেখা, তুমি ওই ফুল বাগানে বেড়াতে যাবে, তবে তোমার মনে রাখতে হবে তুমি হয়েছ এই রূপনগরের রাজার একমাত্র রাজকন্যা। তুমি ওই ফুল বাগানে যাবে আর চলে আসবে।
ঠিক আছে পিতা, আমি যাব আর আসব।
বেশ, আমি এই রূপনগরের রাজা হয়েছি।